খালিদ হোসাইনের বিখ্যাত উপন্যাস The Kite Runner, মানে ঘুড়িওয়ালা, এটা নিয়েই আজ আমরা একটু বিস্তারিত আলোচনা করব, তাই না?
হ্যাঁ, একদম। আমাদের হাতে যে বিশ্লেষণটা আছে সেটা বইটার একেবারে ভেতরের কথাগুলো, মানে ওই বন্ধুত্ব, বিশ্বাসঘাতকতা, পাপবোধ, মুক্তি, এইসব গভীর বিষয়গুলো তুলে ধরে।
ঠিক। আর পুরো ব্যাপারটাই তো আফগানিস্তানের ওই ভীষণ উত্তাল একটা সময়ের পটভূমিতে।
অবশ্যই।
আলোচনাটা মূলত কাবুলের আমির আর তার বাবার যে ভৃত্য ছিলেন তার ছেলে হাসান, ওদের যে জটিল সম্পর্ক সেটা ঘিরেই।
হুম।
দেখব কিভাবে এই খুব ব্যক্তিগত একটা গল্প আসলে আফগানিস্তানের ওই সময়ের বৃহত্তর ইতিহাসের সাথে মিলেমিশে যায়।
নিঃসন্দেহে। আর এই উপন্যাসটা তো এর যে আবেগঘন গভীরতা আর আফগান সংস্কৃতির এত জীবন্ত একটা ছবি তুলে ধরে, সেটার জন্য বিশ্বজুড়েই পরিচিত।
সত্যি।
এটা কিন্তু শুধু ব্যক্তিগত অনুভূতির গল্প না, এটা একটা গোটা জাতির যাত্রাকেও যেন ধারণ করে।
আর সেই যাত্রার একদম কেন্দ্রে আছে মানে আমিরের অপরাধবোধ, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
বিশেষ করে হাসানের ওপর যখন ওই নৃশংস ঘটনাটা ঘটে, তখন ওকে রক্ষা করতে না পারা, এই ব্যর্থতার গ্লানিটা আমিরকে সারা জীবন তাড়া করে ফেরে। বিশ্লেষণে একটা খুব গুরুত্বপূর্ণ লাইনের কথাও বলা হয়েছে, There's a way to be good again.
হ্যাঁ, আবার ভালো হওয়ার পথ আছে।
এটা যেন আমিরের মুক্তির যে কি তীব্র আকাঙ্ক্ষা, সেটারই একটা প্রতিধ্বনি।
আর এই অপরাধবোধটাই কিন্তু মানে পুরো কাহিনীর মূল চালিকা শক্তি।
হুম।
এই অনুভূতিটাই আমিরকে আবার আফগানিস্তানে টেনে নিয়ে যায় হাসানের ছেলে সৌরাবকে উদ্ধার করতে, যেটা তার প্রায়শ্চিত্ত আর মুক্তির পথের দিকে একটা মস্ত বড় পদক্ষেপ।
ঠিক।
এটা শুধু ব্যক্তিগত গ্লানি নয় কিন্তু।
না না,
এটা যেন অতীতের ভুলের মুখোমুখি হওয়ার একটা সার্বজনীন যাত্রা, বুঝলেন?
একদম। আচ্ছা, আমির আর হাসানের বন্ধুত্বটা নিয়েও যদি একটু বলি, এটা আসলেই খুব জটিল আর অসম ছিল।
হুম, তা তো বটেই।
একদিকে যেমন গভীর টান, অন্যদিকে ওই সামাজিক শ্রেণী, জাতিগত পরিচয়, এগুলো বিশাল দেওয়ার তুলে দিয়েছিল। আমির পাশতুন, হাসান হাজারা।
হ্যাঁ, এই পশতুন হাজারা বিভেদটা তো তখনকার আফগান সমাজে খুব প্রকট ছিল। পশতুনরা প্রভাবশালী আর হাজারারা ঐতিহাসিকভাবেই নির্যাতিত প্রান্তিক একটা গোষ্ঠী।
এর সাথে আবার যোগ হয়েছিল আমিরের নিজের ভেতরের নিরাপত্তাহীনতা, কিছুটা ঈর্ষাও কি ছিল?
ছিল তো বটেই। হাসানের প্রতি ওর টানাপোড়েনটা বেশ জটিল। আর হাসানের ওই বিখ্যাত কথাটা, for you a thousand times over, মানে তোমার জন্য হাজারবার।
উফ, কি অসাধারণ আনুগত্য!
অসাধারণ তো বটেই, কিন্তু এখানে একটা প্রশ্নও জাগে। মানে হাসানের এই যে নিঃশর্ত বিশ্বস্ততা, এটা কি শুধুই ওর মহত্ব, নাকি এর পেছনে ওই সমাজের গভীরে থাকা শ্রেণীভেদ, জাতিগত বৈষম্য?
ক্ষমতার অসম বিন্যাস।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো একটা ভূমিকা রেখেছে। দেখুন, হাসান বা ওর বাবা আলী, ওরা এত সৎ হওয়া সত্ত্বেও শুধু হাজারা হওয়ার কারণে সমাজে নিচু চোখে দেখা হতো তাদের।
ঠিক, তখনকার সামাজিক অবিচারের এক নির্মম ছবি এটা।
হুম।
এই চরিত্রগুলোর ভেতরে টানাপোড়েনগুলোই তো গল্পটাকে এত জীবন্ত করে তোলে, তাই না? যেমন ধরুন আমির ত্রুটি আছে, ভীতু, কিন্তু শেষ পর্যন্ত সংশোধনের একটা সুযোগ সে পায়।
হ্যাঁ, পায়।
অন্যদিকে হাসান যেন একদম সরলতা, বিশ্বস্ততা আর এক ধরনের নীরব বেদনার প্রতীক।
ঠিক।
এমনকি আমিরের বাবা বাবা চরিত্রটিও তো বেশ জটিল, বাইরে থেকে অত্যন্ত সম্মানিত, দানশীল,
কিন্তু তারও গোপন ত্রুটি রয়েছে, আর সেই সত্যটা যখন সামনে আসে, গল্পের মোড়টাই ঘুরে যায়।
একদম। আর আসিফ চরিত্রটা, ওকে তো ভোলা যায় না।
না, বিলকুল না। সে তো শুধু একজন খলনায়ক নয়, সে যেন নিষ্ঠুরতা, জাতিগত বিদ্বেষ,
আর পরে তালেবানের মাধ্যমে যে ধর্মান্ধতা, সন্ত্রাস,
হ্যাঁ, সেটারই প্রতীক। প্রাপ্তবয়স্ক হয়ে তার তালেবানে যোগ দেওয়াটা যেন ব্যক্তিগত শত্রুতাকে আফগানিস্তানের জাতীয় ট্র্যাজেডির সাথে এক করে দেয়।
হোসাইনি কিন্তু খুব নিপুণভাবে এই ব্যক্তিগত গল্পের সাথে আফগানিস্তানের ইতিহাসের ওই উত্তাল সময়টাকে বুনেছেন। রাজতন্ত্রের পতন, সোভিয়েত আগ্রাসন, গৃহযুদ্ধ, তারপর তালেবানের উত্থান।
পরবর্তী সময়ের ছবি সবই আছে।
ভাবলে অবাক লাগে, একটা ঘুড়ি ওড়ানোর মতো সাধারণ একটা স্মৃতি, সেটা কিভাবে একই সাথে শৈশবের আনন্দ, গভীর পাপবোধ আর মুক্তির এত শক্তিশালী একটা প্রতীক হয়ে উঠতে পারে।
তাই তো, ঘুড়ির মতো ডালিম গাছটাও তো হারানো সরলতার প্রতীক।
হ্যাঁ, আর গুলতিটা, সেটা প্রতিরোধের প্রতীক।
ঠিক। এই প্রতীকগুলো গল্পে অন্য মাত্রা যোগ করেছে। উপন্যাসটা বের হওয়ার পর তো বিশ্বজুড়ে বেস্টসেলার হল।
হুম।
এর আবেগঘন বর্ণনা, আফগান সংস্কৃতির ভেতরের ছবি, শক্তিশালী চরিত্র, এসবের জন্য খুব প্রশংসিত হয়েছে।
যদিও কেউ কেউ একটু মেলোড্রাম্যাটিক বলেছেন।
হ্যাঁ, সেই সমালোচনাও আছে। তবে এর সাহিত্যিক আর মানবিক আবেদনটা কিন্তু বেশিরভাগ মানুষই স্বীকার করেন।
মোটের ওপর বলতে গেলে The Kite Runner আসলে বিশ্বাসঘাতকতার পরিণাম আর প্রায়শ্চিত্তের মধ্যে দিয়ে ক্ষমার দিকে এগিয়ে যাওয়ার একটা অসাধারণ মর্মস্পর্শী গল্প।
হুম।
এটা শুধু আমির আর হাসানের গল্প নয়, এটা যুদ্ধ, বিভেদ, ব্যক্তিগত ভুলের ক্ষত বয়ে বেড়ানো একটা জাতি, একটা পরিবার, তাদের নিরাময়ের আকুলতার গল্প।
ঠিক। আর এই আলোচনা শেষে একটা গভীর প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়, যেটা উপন্যাসটা আমাদের সামনে এনে দাঁড় করায়, যে অতীতের ভুলের প্রায়শ্চিত্ত করা কি সত্যি সম্ভব?
কি সেটা?
মানে ব্যক্তিগত পছন্দ, ভুল, এগুলোর যে দীর্ঘস্থায়ী প্রভাব, সেগুলো কাটিয়ে উঠে সত্যিকারের মুক্তি পাওয়াটা কতটা বাস্তবসম্মত?
হুম, গভীর প্রশ্ন।
এই প্রশ্নগুলো পাঠকের মনে একটা দীর্ঘস্থায়ী ছাপ ফেলে যায়, ভাবায়।